আপনারা কি সবাই পারবেন? আপনারা যদি সবাই এক থাকেন, যেমন আমাকে এই আসার সময় আমি অনেকের সঙ্গে কথা বললাম, আমাকে বললো যে ভাই দেখেন আপনারা যে মিছিল করে যাচ্ছেন, তো এই যে প্রতিবাদ যদি আমরা করি, আমরা এলাকার ছেলেপেলে যদি প্রতিবাদ করি, তো আমরা কাকে ফোন দিব? তো ভাই কাউকে ফোন দিব না, আপনি প্রতিবাদ করেন, প্রতিবাদ করে আমাদের সঙ্গে সঙ্গে যোগাযোগ করেন, দেখেন তো প্রতিবাদটা খাঁটি হয় কিনা। আপনাদের যারা প্রতিবাদ করবেন আপনাদের কারো কোনো ক্ষতি হবে না, এটা আমরা আছি। কারণ আমরা ছাত্ররাই পারি যে দেশকে রক্ষা করতে। আপনারা দেখছেন অনেকেই যে আমরা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে, যেমন রংপুরে আবু সাইদ ভাই আমাদের বড় ভাই, ঠিক আছে, ওনার সঙ্গে অনেক কথা বলছি, অনেক বসে চা খাইছি, অনেক আড্ডা দিচ্ছি আমি, অনেক, সেটা হিসাব ছাড়া। তো দেখেন তিনি কিন্তু গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, কিন্তু ছাত্ররা হাত ছাড়ে নাই। তো আমরা যদি এগুলো প্রতিবাদ করতে পারি তাহলে কি সমাজ দেশ ভালো হবে? হবে কি? আপনারা জানেন আমরা যে প্রতিবাদ মিছিলগুলো করছি, আমরা আরো চাইছিলাম যে আরো সুন্দরভাবে প্রতিবাদ মিছিল করব, কিন্তু উপস্থিত মুহূর্তে আমরা পারিনি। তো আমি এই শুভেচ্ছা বক্তব্যটি এই ছোট বক্তব্য হিসেবে শেষ করে দিলাম। তো ধন্যবাদ।
ধন্যবাদ অত্র সংগঠনের সম্মানিত প্রধান সদস্য সচিব। আমি এবারে বক্তব্য দিতে অনুরোধ করতেছি আমাদের অত্র সংগঠনের কার্যকরী সদস্য মোহাম্মদ জিকরুল ইসলাম ভাই। আপনারা জানেন সরলা মোড়ে তার একটা টেলিকমের ব্যবসা আছে, ওনাকে আমি তার মূল্যবান বক্তব্য খুব দ্রুত শেষ করার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের যে প্রতিবাদ মিছিল হলো ছাত্র যুব সমাজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে, এখানে কথা হচ্ছে যে আমাদের যে লোহানীপাড়া ইউনিয়ন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার যে এই বন বিভাগের যে এরিয়াটা আছে, এখানে অতিরিক্ত মাদক, অতিরিক্ত মাদকের কারণে এই এলাকার যুব সমাজ একবারে এক ধ্বংসপ্রাপ্ত। তা আমাদের উদ্যোগ হচ্ছে যে এটা ক্ষুদ্র প্রচেষ্টা বলা চলে যে এই উদ্যোগের মাধ্যমে আমরা এই এলাকার যুব সমাজকে মানে আবার মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই। এটার জন্য আমরা এলাকার যে মুরব্বীরা আছে, বড় ভাই আছে, সবার কাছ থেকে সাহায্য সহযোগিতা কামনা করতেছি। আপনারা সবাই আমাদের সাথে আছেন তো? আমরা চেষ্টা করব এই এলাকা থেকে মাদক, জুয়া, মদ বা অন্যান্য যে অপকর্মগুলো আছে এগুলাকে সমূলে উৎপাদন করা। আমার বেশি বক্তৃতা করে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। কথা একটাই যে আপনারা সবাই আমাদের সাথে থাকলে ইনশাআল্লাহ আমরা সফল কাম হব। আমরা চাই এই এলাকা যেন নেশা, জুয়া, মদ, চুরি, ছিনতাই বা অন্য কোনো অপকর্ম না হয়। ঠিক আছে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ জিকরুল ইসলাম ভাইকে তার মূল্যবান বক্তব্য দিয়ে আমাদের সমর্থনের জন্য। আমি এখানে আপনারা যারা সবাই উপস্থিত আছেন, এখানকার মধ্যে কেউ সচেতন ব্যক্তি আছেন যে নিজের থেকে কিছু বলতে চান, আমাদের অ্যানাউন্স দিতে চান, এরকম কেউ আছেন? নিজের থেকে কেউ এই পক্ষে স্লোগান দিতে চান, এই পক্ষে কথা বলতে চান, কেউ আছে? যদি না থাকেন তাহলে আমাদের বক্তব্য কিছু আছে দিয়ে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। কেউ আছেন এরকম সচেতন ব্যক্তি কথা বলতে ইচ্ছুক? নাই। ধন্যবাদ। এবারে আমাদের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন লোহানীপাড়া ইউনিয়নের সংগ্রামী সভাপতি, হ্যাঁ লোহানীপাড়া ইউনিয়নের সংগ্রামী সভাপতি জাতীয়তাবাদী দল বিএনপি। তিনি আমাদের ডাকে আমাদের সাথে সম্মতি দিয়ে, আমি আপনাদের ক্লিয়ার করি, এটা আমাদের অরাজনৈতিক সংগঠন, তিনি আমাদের এই কর্মকাণ্ডতে সম্মতি দিয়ে আমাদের সাথে আসছে, পঞ্চাশটা ছেলে কাঁচাবাড়ি থেকে নিয়ে আসছে আমাদের এই সাথে সম্মতি দিয়ে। আমি মোহাম্মদ নিবুল ইসলাম ভাইকে তার মূল্যবান বক্তব্য আমি দিতে অনুরোধ করতেছি।